আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের যে আগস্টের 8-9 Shawleen Tourism পরিবারের পক্ষ থেকে যে আমরা ট্যুরটা অ্যারেঞ্জ করেছি, তো ওভারঅল আজকে আমরা যাত্রা শেষ করছি। 7 তারিখ আগস্টের 7 তারিখ রাতে যাত্রা শুরু করলাম ঢাকা থেকে, আপনারা ঘুরলেন। আজকে যাত্রা শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, সুনামগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। তো আসলে ভাই ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি আমাদের কাছে একটু শেয়ার করতেন।
আসলে এইভাবে মনে করেন যে আমরা আসলে এত বড় একটা সুন্দর একটা যে জায়গা, এইভাবে এত সুন্দরভাবে যে ভ্রমণ করতে পারবো সেটা কল্পনাও করতে পারিনি। আসলে আমরা এখানে আসার জন্য আগে থেকে অনেক প্ল্যান প্রোগ্রাম করেছি, বিভিন্ন ধরনের ইউটিউবে অনেক কিছু দেখেছি, কিন্তু আমি এখন বাস্তবে এসে যেগুলো দেখতে পাচ্ছি আমার মনে হয় ওগুলোর আসলে অনেক অতিরঞ্জিত করে বলে। আর আমি এখন যেই মাধ্যমে আসছি, শাওলিন ট্রাভেল ট্যুরস এর মাধ্যমে আসছি, এইখানে আমি দেখলাম যে আসলেই তাদের সবকিছুই প্রিমিয়াম। আসলে তাদের হাউস বোট, তাদের যে সার্ভিস, তাদের খাবার দাবার সবকিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যখন জার্নিটা শুরু করলাম এতে, তখন যেই ভেবেছিলাম যে অনেক জায়গায় কিন্তু আসলে কিন্তু নন এসি বাস প্রোভাইড করে, তারা কিন্তু দেখা যাচ্ছে না একটা ফ্যামিলির ব্যাপার চিন্তা করেছে। আমার বাচ্চা এখানে অনেক অনেক এনজয় করেছে, আপনারা নিজেরা দেখেছেন যে কত দৌড়াদৌড়ি করেছে, কত সে এনজয় করেছে। তো সে এখানে সব জায়গায় কমফোর্ট ফিল করেছে বলেই এই জিনিসটা হয়েছে। আর আমরাও সেখানে সেভাবে তাল মেলাতে পারছি। এখান থেকে এখানকার যেই সার্ভিসটা, যেই প্রিমিয়ামনেসটা, ঠিক আছে, এটার আসলে আউটস্ট্যান্ডিং, আমার কাছে খুবই ভালো লেগেছে এটা।
আমাদের শাওলিন ট্যুরিজমের যে বাসের সার্ভিস ছিল বা ফুড ছিল সেগুলো আপনাদের ভালো লেগেছে, এটা জেনে আমাদের আসলে খুবই ভালো লাগছে। তা আমরা আসলে সবসময় চেষ্টা করি কাস্টমার বা আমাদের যাতে ক্লায়েন্ট থাকে তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। সো আপু যদি কিছু বলতেন, আমাদের শাওলিন ট্যুরিজমের ট্যুরটা কেমন ছিল টাঙ্গুয়ার হাওরের?
বলতে গেলে আমরা হচ্ছি ট্যুর প্রেমী দুজন, বাচ্চাকে নিয়ে ঘুরতেছি। তো চিন্তা করতেছিলাম বাচ্চা নিয়ে যেহেতু যাচ্ছি, কেমন হয়, কিরকম এনজয় করতে পারে আমার বাচ্চাটা। আর যেহেতু হচ্ছে আমরা দুইজন বাবা মা বাচ্চারা দায়িত্ব নিয়ে আসছি, বাসায় অনেক কথাবার্তা বলে আসছি যে সেফে নিচ্ছি, সেফে আনবো। তো বলতে গেলে আসলে উনি তো বললোই যে প্রিমিয়াম একটা সার্ভিস পেয়েছি আমরা, এবং আমরা তিনজনেই খুবই এনজয় করছি। আর একটা ফ্যামিলির মতোই মনে হয়েছে আমি ফ্যামিলির সাথেই আসছি।
সবাই এখানে কিন্তু খুবই কোঅপারেটিভ, সবাই এখানে এত ফ্রেন্ডলি হয়ে গিয়েছি যে কেউ মনে করেন আসলে মনে হয়নি যে একবারের জন্য যে আসলে এরকম নাকি আমি চিনি না। আজকে থেকে মনে হচ্ছে উনি আমার বন্ধু বা উনি আমার সেরকম কাছের একজন মানুষ, এরকম মনে হয়ে গেছে আমার। সবার সাথে এত আন্তরিকতা, এত বন্ডিং, এটার জন্য ভালো লেগেছে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ট্যুর করার জন্য। আমরা আমাদের নেক্সট হচ্ছে সাজেকের ট্যুরে আমরা প্ল্যান করছি, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা জানাবো। তো ধন্যবাদ ভাই, আমরা আসলে খুবই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনাদেরকে আমরা ভালোভাবে সার্ভিস দিয়ে নিয়ে আসতে পেরেছি।
এবং ঢাকা পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে পৌঁছাতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শাওলিন ট্যুরিজমের পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা আরো সুন্দর সুন্দর ট্যুর আপনাদের উপহার দিতে পারি। ঠিক আছে,
আপনাদের জন্য অনেক দোয়া রইল, শুভকামনা রইল। আপনাদের এই ট্যুরিজমের, শাওলিন ট্যুরিজমের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ আপনাদেরকেও।
Thank you.